শুক্রবার উদ্বোধন হবে নিউটাউনে 15 বিঘা জমির উপর গড়ে ওঠা জ্যোতি বসুর নামাঙ্কিত গবেষণা কেন্দ্রের।
একাধিক টালবাহানার পর অবশেষে মুক্তি পেতে চলেছে, উদ্বোধন হতে চলেছে Jyoti Basu research and study সেন্টারের এই ভবন, যে ভবন ঘিরে একাধিক বিতর্ক হয়েছিল, একাধিক রাজনৈতিক চাপানুতর চলেছিল, কিন্তু সেই জ্যোতি বসুর আবেগে শান দিয়েই ঘুরে দাঁড়ানোর প্রস্তুতি নিচ্ছে আলিমুদ্দিন স্ট্রিট।
লক্ষ্যটা হচ্ছে যে এই যে তিনি যে মতবাদকে নিয়ে চলেছেন, মতাদর্শ নিয়ে তার আজীবন সংগ্রাম করে গেছেন, সেই মতাদর্শের ভিত্তিতে অতীত থেকে শিক্ষা নিয়ে অতীতের যে কর্মকাণ্ড এবং বর্তমানকে বুঝে নিয়ে ভবিষ্যৎ সামনে মানুষের মানব সভ্যতার তরুণতর অংশের কাজ, শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা, উন্নয়ন, কর্মসংস্থান, ঐক্য, সংহতি, সম্প্রীতি, এগুলি মানুষের মধ্যে আরও মেলে ধরার জন্য
জ্যোতি বসুর নামাঙ্কিত এবং তার ব্যবহৃত সমস্ত জিনিসপত্র থাকবে এই ভবনে, হবে সংগ্রহশালা এবং এখানেই পড়াশোনা, রিসার্চের সমস্ত রকম ব্যবস্থা থাকবে। এই গোটা জায়গা জুড়ে একাধিক কর্মসূচি নেওয়া হয়েছে।
অনুষ্ঠানে বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানিয়েছে সিপিএম। তবে অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারবেন না বলে জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছিল, মুখ্যমন্ত্রী তার সেক্রেটারিকে দিয়ে চিঠি পাঠিয়েছেন, তিনি থাকতে পারবেন না। সুতরাং আমাদের সবাইকেই আমাদের যত না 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 বিজেপিকে আমন্ত্রণ করিনি, আমরা তৃণমূলকে আমন্ত্রণ করিনি, আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ করেছি।
বিজেপিকেও আপনারা বিজেপি বাদ দিয়ে অন্যান্যরা।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রকাশ কারাত, বিমান বসু, মোহাম্মদ সেলিম সহ সিপিএমের কেন্দ্রীয় কমিটির সব সদস্য। শুক্রবার থেকে এখানেই বসবে পার্টি কংগ্রেসের আগে সিপিএমের কেন্দ্রীয় কমিটির বৈঠক। ক্যামেরায় দেবজ্যোতি দত্তর সঙ্গে মৌমিতা চক্রবর্তীর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.